আসার সময় দুধ নিয়ে আসবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, মনে করে নিয়ে এসো।
আপনার চোখে সমস্যা?
না, এই যে ময়লা ম্যাডাম, আসলে দেখতেছি আমি একটু ঝেড়ে দিই ম্যাডাম, একটু দাঁড়ান না ম্যাডাম, ঝেড়ে দিই।
না না, দূর।
ইস, আমার অনেক দিনের স্বপ্ন। ময়লা কি ময়লা বইরা রয়েছে, এত ময়লা, এত মুসি।
শোনো, আসার সময় দুধ নিয়ে আসবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, মনে করে নিয়ে এসো।
জিনিসটা দেখলেন আমার মাথা নষ্ট হয়ে যায়, শরীরের ভিতরে কেরা বেড়া একটা জায়গা রে।
আম্মু কই যে গেল? উফ।
ম্যাডাম আপনার পায়ে ময়লা পড়ছে কিভাবে ম্যাডাম?
হুম,
এই যে আপনার সেলোয়ার ময়লা, এই যে দেখতেছি ময়লা ম্যাডাম।
আরে কোথায় ময়লা? আপনার চোখে সমস্যা?
না, এই যে ময়লা ম্যাডাম, আসলে দেখতেছি আমি একটু ঝেড়ে দিই ম্যাডাম, একটু দাঁড়ান না ম্যাডাম, ঝেড়ে দিই।
না না, দূর।
উফ, আহ, বুকটার ভিতরে কেমন তপ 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 করে দেখলে। ওরে মা গো, উফ, ইস, ড্রেস চেঞ্জ করতেছে, মাথাটা নষ্ট হয়ে যায় রে। কি জিনিস রে এগুলা। কাজ করি, ভিডিও করে রাখি। ইস, কর চেঞ্জ কর, খোল, এই তো কাজে লাগবে ভিডিওটা।
এই শোনো, এই কাজ শেষ হলে ভিতরে সোফাগুলো পরিষ্কার করবা, আমি কাপড়টা চেঞ্জ করে আসি।
জি ম্যাডাম, কাপড় চেঞ্জ করব, আমার অনেক দিনের শখ। ভিডিও করবো, ভিডিও করে খাইয়ে দেবো, ভিডিওটা করতেই। ইস, আমার অনেক দিনের স্বপ্ন, ম্যাডামরা খাইয়ে দেবো। দেখলে আমার কিছু মাথা মাথা ঠিক থাকে না। ইস, কবে যে কাছে পাবো, কবে যে আপনি জড়াই ধরবো। উফ,
এসব কি? হ্যাঁ, তোমার কাপড় চেঞ্জ করা হয়েছে?
এই তো হয়ে গেছে।
এদিকে আসো। কি রে দিছ?
স্যার ভুল হয়ে গেছে,
কি বলে?
মাফ করে দেন স্যার। স্যার ম্যাডাম, স্যার ম্যাডামরা দেখায় না স্যার।
এদিকে আসো।
তুমি কখন আসছো?
কাপড় চেঞ্জ করার সময় দরজা বন্ধ করা যায় না?
কেন, কি হয়েছে?
এটা কি?
কে করছে এই ভিডিও?
এদিকে এনে বল। আর কার ভিডিও করছিস
আর কেরো না,
তুমি মোবাইলটা চেক করো তো,
আর কারো না স্যার,
বুঝি না?
আর কারোটা করি নাই স্যার।
এনতে একটা লাত্তি দিব। আর কার ভিডিও করছিস?
আপনার মেয়ের ভিডিও করছি স্যার,
দেখছো?
আবার কই দেখছো?
তুমি আমার কেন মারো?
তোমারে মারবো না কারে মারবো? তুমি জানো না বাসায় পুরুষ মানুষ আছে? ও তো বাসার কাজের ছেলে, ওর যে চরিত্র ভালো তুমি কেমনে গ্যারান্টি দিবা?
আমি কি জানতাম এত বছর ধরে কাজ কর?
তুমি জানো না, তুমি জানবো না কেন? খালি রুমের ভিতরে ঢুইলেই কাপড়টা এমনি টান দিয়ে খুলে ভালো। আশেপাশে কে আছে না আছে এগুলি দেওয়ার দরকার নাই তো। দরজা লাগাই নেওয়া যায় না নাকি? খালি বাসায় থাকলাম, সাজলাম, কাপড় চেঞ্জ করলাম, খাইলাম, ঘুমাইলাম, এগুলি সংসার না। সংসারে থাকলে অনেক কিছু দিকে চোখ রাখতে হয়। এই বেটা, তোর এই সমস্ত সাহস দিছে কেডা?
মাফ করে দেন স্যার, আর কোনোদিন করুম না স্যার।
তোর আর কোনোদিন করার কোনো সুযোগ হয়নি।
এবার
নিজম
জি,
এনা, এটা কি?
এটা কি করছে?
বাসায় যে থাকস, যে যখন জামা চেঞ্জ করস, যে বাসায় তো পুরুষ মানুষ আছে সব,
আমি তো আমার রুমে বসেই চেঞ্জ করছি।
তো রুমে বসে চেঞ্জ করলে রুমের দরজা খোলা থাকে কেন? জামা চেঞ্জ করো, সেটা আরেকজন ভিডিও করে।
আমার ভিডিও কে করবে?
এ বেটা, তোর তো সবাই বিশ্বাস করতো, এই জন্য আমি আব্বারা আগেই নিষেধ করছি যে বাসার মধ্যে পুরুষ কাজের লোক রাখার দরকার নেই। আর আছে কোনো জায়গায় ভিডিও? হ্যাঁ, তোর কি করা উচিত কর?
মাফ করে দেন।
ওরা তুমি পুলিশে দাও।
ওরা এখনো বসা করে রাখছো?
তোর হাত পা বাইন্দা চৌরাস্তার মোড়ে তোরা ঝুলে রাখা উচিত। যে দেবে হে তোর একটা করে থাপ্পড় দিবে, তোর গায়ের মধ্যে থুতু মারবে, তাহলে তোর শিক্ষা হইব। ও যদি তোর বোন হইতো তুই কি করতি? এ ও যদি তোর বোন হইতো বা তোর মেয়ে হইতো তাহলে তুই পারতি ভিডিও করতে? কেন করছস? কাপড় খুলবি, উদ্দেশ্য তো ওইটাই। আব্বা আছে বাসায়? ডাক দে,
দাদা, দাদা ভাই কোথায় গেছে? দাদা ভাই, দাদা ভাই কোথায় দাদা?
ঘুমাইতেছিলাম, কি হইছে?
এই তো আসছে।
এদিকে এসো।
এখানে বসে রয়েছে কেন?
বাসায় কি হয় একটু খেয়াল রাখতে পারো না?
কেন চুরি টুরি হয়েছে নাকি?
আরে চুরি হইলে তো ভালোই আছিল, ইজ্জত চুরি হয়েছে।
তাহলে ইজ্জত চুরি হয়েছে বুঝলাম না।
তোমার নাতনি স্কুল থেকে আইসা ড্রেস চেঞ্জ করতেছে, দরজাটা খোলা, আর এই সুযোগে বদমাইশে ভিডিও করছে কাপড় খোলার।
হ্যাঁ কি
ও যে ড্রেস চেঞ্জ করছে ওটার ভিডিও করছে।
কি রে? হ্যাঁ
আর এই যে আরেকজন কাপড় চেঞ্জ করছে, হ্যারো ভিডিও করছে।
তুমি একটা জিনিস বুঝি না, যে বাড়ির মধ্যে যে পুরুষ মানুষ আছে, একটা কাজের লোক এখানে, ওই তোরা যে কাপড় চোপড় দরজা কি লাগায় নেওয়া যায় না নাকি? না দরজা
আমার রুমে আমি চেঞ্জ করবো, ও কেন যাবে?
আর তোমার রুমে তুমি চেঞ্জ করলে কি দরজাটা ভিড়ায় নাও, ভিড়ায় ছিটকিনিটা লাগায় নাও, সমস্যা কোথায়?
আমি তাড়াহুড়ো করে ঢুকে গেছিলাম।
তাড়াহুড়ো করে ঢুকে গেছি। আর তোমারও আক্কেল জ্ঞান হইব না জীবনও। ব্যাক কর,
কেন? ওরা তো আমরা অনেক বিশ্বাস করি, তাই না?
হাজার বিশ্বাস করো। আরে বেটা এই
যখন মাফ করে দেন, ভুল হয়ে গেছে, আর করবো না কোনোদিন।
ওর আছে না, ওর চাউনি টাউনিও জানি কেমন, আমি কয়েকদিন ফলো করছি। ও যখন ওই যে ওই দিন কয়েকদিন আগে দাওয়াতে গেল না, এখান থেকে যাইতেছে সাজুগুজু করে, এমনভাবে তাকায় রয়েছে, আমার মনে হয় যে ছি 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 ছি, এই ছাড়।
তোমার আগে গেছিলাম যে কোনো পুরুষ মানুষ বাসার মধ্যে কাজের লোক রাখো না।
রাখছিলাম তো অসহায়, কেউ নাই, একেবারে মানে না খায়া মরতেছে, অনেক কষ্ট করতেছে। স্যার আমারে বিশ্বাস করেন, রাখেন। আর অগর তো মানে ওই নিজে কইছে, তো আমার মায়ের পেটের বোনের মতো এরা। ওর কথা কইছে, কয় তো আমার সন্তানের মতো। কিরে এই এই বেটা, একটা ভাব দিলা থাকে মনে হয়।
আমার মাফ করে দেন, মাফ করে দেন আমার।
এই বেটা ছাড়,
আরে পুলিশে দিয়ে দাও,
না আমার পুলিশে দিয়েন না, আমি এই কাজ আর করবো না কোনোদিন, আমার মাফ করে দেন।
কি করবো তোর যে বিশ্বাস না, বিদায় করে দেন দে,
ও পুলিশে দিয়ে দাও, বিদে তো করবোই।
রাখিস না, রাখার দরকার নেই, পুলিশে যাওয়ার দরকার নাই। খামাখা পুলিশে দিলে তো এমনি যাওয়া আছে, একটু রিক্সা টিক্সা চালায় খাইতে পারবো। পুলিশে দিয়ে দিলে তো লাইফই শেষ।
আর মোবাইলে সব ভিডিও ডিলিট করে দাও। মোবাইলে দিবা না।
মোবাইল কি তোর? হ্যাঁ, মোবাইল কেনার টাকা পাইলি কই?
যে আপনারা দিতেন, বাজার করতে দিতেন, হেন থেকে একটু একটু করে বাসায় মোবাইল কিনছি।
হুম, একটু একটু করে বাঁচায় না, কত একটু একটু করে চুরি করে করে। হ্যাঁ কি
ওর লগে আর তর্ক করো না, ওর বোন আসতেছে, ওরা টাকা টুকা দিয়ে বিদে করে দাও।
কি
এই যা, এনতে যা।
জানস, ওই দিন এক ডজন কলা আনতে দিছি আমি, কি রাত্রে শোয়ার সময় একটা কলা খাই আমি, আবার সকালে উঠে একটা খাই, তো এক ডজন কলা নিয়ে গা ভালো আনতে পারবি? কহা পারুম। কলা পাঁচশো টাকা নোট দিছে, আমার দুইশো টাকা ফেরত দিছে। আমি কিরে দুইশো টাকা কে? কয় তিনশো টাকা তাও পাওয়া যায় না, অনেক দূরের থেকে আনছি। আমি আর কিছু কই নাই।
আচ্ছা বাদ দাও, ওরা টাকা টুকা দিয়ে বিদে করে দাও। দাও
আরে যে কাপড় চোপড় চেঞ্জ করেন আর না করেন, নিজের ঘরে যখন ঢুকেন দরজা ছিটকে এটা লাগাই দেন, তো অলস এক গ্লাস পানি ডাইলা খাইব, যায় কলটা ছেঁড়া কলের লাগে মুখ লাগায় খায়। তারপর কলটাও বন্ধ করেন। ওদিনকে আমি কল বন্ধ করছি, আমি কি করলি? পানি খেয়েছি। আরে যে চারিদিকে চোখ টোক রেখা তারপরে কাম কাজ করেন, সাজুগুজু কইরা যেভাবে বাইরায় রাস্তাতে দেখবি কোনদিন কিডন্যাপ হয়ে গেছে।
দিতে পারে ভালো, এমনি এমনি করতে পারে ভালো, বদমাস। যা হাজির।